নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সকলকে নবমীর শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ সকাল সাতটা নাগাদ কোচবিহার শহরের বিনাপানি ক্লাবের এক দুর্ঘটনা ঘটে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ওপরে যে গেটটি, যেটা লাইট করা, শ্রীরামচন্দ্রের লাইটিং করা যে গেটটি, এই গেটটি হঠাৎ ভেঙে পড়ে যায় এবং ভেঙে পড়ে গিয়ে আপনারা নিচের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ঠিক ওই রকম আকার নিয়েছে। বিশাল বড় এই গেট বিনাপানি ক্লাবের ঠাকুর দর্শন করতে যাবার প্রথম গেট এটা, সেই গেটটি ভেঙে পড়ে যায় হঠাৎ। আজ সকাল থেকেই কোচবিহার শহরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল।
আরে কত বড় কত বড় টাওয়ার,
ওই অঞ্চলের মানুষ এবং ক্লাবের কর্তৃপক্ষরা জানাচ্ছে বৃষ্টির দরুন এই দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন যে এই গেটটি ভেঙে পড়ে যাওয়ায় রাস্তার ওপরে একরকম যানজটের শুরু হয়েছে। সেখান দিয়ে ছোট বড় সব রকম গাড়ি যাতায়াত করে রাস্তা দিয়ে, যার ফলে পুরো সকালটা মানুষের অসুবিধে হয়েছে এই গেটের জন্যে। তবে ধীরে ধীরে সেই গেট আবার রাস্তা থেকে তুলে নেওয়া হয় এবং পরিষ্কার করে দেওয়া হয়। দেখুন কীরকম সেই দুর্ঘটনার কবলে পড়েছে এই ক্লাবটি। আজ অর্থাৎ নবমীর দিন সকাল সাতটা নাগাদ এই গেটটি হঠাৎ করেই হুড়মুড় করে ভেঙে পড়ে রাস্তার উপরে।
ওনার গেটটাই পড়ে গেছে না, বিশাল
আমরা কথা বলেছি ক্লাবের সদস্যদের সাথে, কি বলল আপনাদের সামনে সেটা তুলে ধরছি।
হলো। এই গেটটা পড়েছে
এই আনুমানিক ধরুন আহ, সকাল সাতটা নাগাদ হয়েছে।
সাতটা নাগাদ হয়েছে।
হুম হুম।
আর এই কাদের গেট? এই এই গেটটা কোন ক্লাবের?
ও আমাদের আহ, বিনাপানি ক্লাব, সার্বজনীন দুর্গোৎসবের ক্লাব।
আপনাদের তো বিশাল ক্ষতি হয়ে গেল এই গেট করাতে।
ক্ষতি বলতে এখন আহ, প্রাকৃতিক দুর্যোগ, এইটা তো আহ, কারো হাতে নেই, ক্ষতি তো একটু হবেই।
না, আপনাদের তো ক্ষতি হয়ে গেল, এই লাইটের বোর্ড টোর্ড, এত বড় একটা গেট পড়ে যে গেল।
হুম হুম হুম।
আপনারা এই ক্লাবেরই সদস্য, আপনারা হাত হ্যাঁ দেখতে দেখতে পেলাম আমরা সকলে।
আমরা ক্লাবের সবাই সদস্য, সবাই এসে হাত লাগিয়েছে পাড়ার। হ্যাঁ,
আর কতক্ষণের মধ্যে জাম এই যান যানজট খুলবে? ঘন্টা খানিক লাগবে।
ঘন্টাখানেকের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে সব।
আপনার নাম?
পাড়ার সবাই আসে, আমাদের ক্লাবের সবাই সহযোগিতা করছে, অসুবিধা নাই।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।
কোচবিহার বিনাপানির মস্ত বড় ক্ষতি হয়ে গেল, এই কারণে ক্ষতি হয়ে গেল বললাম। বিশাল বড় একটি লাইটের গেট পড়ে গিয়েছে, রাস্তা জাম হয়ে গিয়েছে, তার সাথে ক্লাবের প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। কেননা এত বড় গেট পড়ে যাওয়াতে তাদের লাইটের বোর্ড এবং প্রচুর জিনিসপত্র রয়েছে, এগুলো ক্ষতি হওয়াতে আমরা কোচবিহারবাসীর পক্ষ থেকে দুঃখ দুঃখ প্রকাশ জানাই। এরা এই এরকম ঝড়ে একটা বিশাল ক্ষতি হয়ে যায় তাদের। বিনাপানি ক্লাবের সকল সদস্যরা রয়েছে, দেখতেই পাচ্ছেন সমস্ত রাস্তা খুলে দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে রয়েছে।
গেটটি আজ সকাল সাতটা নাগাদ প্রচণ্ড বৃষ্টির কারণেই এইভাবে ধসে পড়ে যায় এবং ভেঙে চুরমার হয়ে যায়। তবে এই গেট ভেঙে যাওয়ায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো হতাহতের কোনো খবর নেই।